ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি গুনার কাম করে লিছো, আমি আল্লাহ দরবার হাত উঠাই লিছো, শয়তানের ধোঁকায় পড়িয়া নফসের উপর জুলুম করে লাইছো, আর আমার আল্লাহর আযাব এবং গজবের কথা স্মরণ হইয়া হাত উঠাইয়া চকুর পানি আমার দরবার ফেলাই দিছো। শুনো, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি অত আদর করি তোমারে বানাইলাম জাহান্নামে দেওয়ার জন্য না। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মখলুক ঘুমাইয়া গেল, আমি আল্লাহ একটা সেকেন্ডের জন্য ঘুমাই না। ও আমার বান্দা বান্দি, রাত্রে দুইটার সময়, তিনটার সময়, চারটার সময়, শেষ রাত্রিতে হাসপাতাল বন্ধ, ডাক্তার পাওয়া যায় না, দুনিয়ার কোনো মানুষ সজাগ থাকে না, ওই সময় তুমি বিপদ পড়বাই। বিপদ পড়িয়া যদি হাত উঠাইয়া কান্দো, আল্লাহ আমার বিপদ থেকে উদ্ধার করো, আল্লাহ আমারে মাফ করো, আল্লাহ আমারে দয়া করো। ও আমার গুলাম, আমার বান্দি অকল, আমি আল্লাহ যদি সেই সময় ঘুমাইয়া যাই রে, আর তুমি বিপদ পড়িয়া আমি আল্লাহ রে আল্লাহ বলিয়া ডাকো, আর আমি আল্লাহ যদি ঘুমাইয়া যাই তাহলে তোমার ডাকে কে সাড়া দিবে? ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আমি আল্লাহ দিন রাত্রি চব্বিশটা ঘন্টার ভিতরে একটা মুহূর্ত ঘুমাই না।